প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের স্থগিত হওয়া পরীক্ষাসমূহের রুটিন প্রকাশ করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট ও দিনাজপুর ও ময়মনসিংহ, এই বোর্ডগুলোর অর্থাৎ যতগুলো স্কুল আছে সমস্ত স্কুলের যে বোর্ডগুলো আছে, শুধুমাত্র কারিগরি এবং মাদ্রাসা ব্যতীত এই রুটিনটা, কারিগরি এবং মাদ্রাসা রুটিন আলাদা আলাদা বোর্ডে আছে, যে ভিডিওগুলো তোমরা পরবর্তীতে পাবে এরপরের ভিডিওতে। আর এখানে হচ্ছে তোমাদের স্কুলের যে রুটিন আর কি এইচএসসি। তো এখানে প্রথমেই তোমাদের এক নম্বরে যেটা পরীক্ষা দেওয়া হচ্ছে তত্ত্বীয় ভূগোল আর কি, দ্বিতীয় পত্র, ভূগোল দ্বিতীয় পত্র, যার বিষয় কোড হচ্ছে 126, এটি 11/8/2024 তারিখ রবিবার। আর তোমাদের তারপরে তোমাদের হচ্ছে রসায়ন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র বা মানবিক শাখা, তারপরে তোমাদের ইতিহাস প্রথম পত্র, গৃহ ব্যবস্থাপনা, এই যে এগুলো দেখতেছো এগুলো তোমাদের 12 তারিখ, এক একজনের এক এক গ্রুপের এক একটা সাবজেক্ট। তো তোমাদের 12 তারিখের পরীক্ষা হচ্ছে এগুলা। এটা হলো 12/8/2024 সোমবার। তারপরে তোমাদের 3 নম্বরে অর্থাৎ তোমাদের 14 তারিখ যে পরীক্ষাটি আছে সেটি হচ্ছে রসায়ন, ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, মানবিক শাখা, আর ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ বাস্তবায়ন ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উপাদান ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র, এটা হচ্ছে তোমাদের 14 তারিখ। তোমাদের 18 তারিখের পরীক্ষা হচ্ছে অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র, এটা হচ্ছে তোমাদের 18 তারিখ। তো এভাবে তোমাদের অর্থনীতি দ্বিতীয় পত্র, তারপরে তোমাদের প্রকৌশলী, আচ্ছা তোমরা দেখে নাও এখানে 20 তারিখ। তাহলে তোমাদের পরীক্ষাগুলো মোট আমি যদি দেখাই দিই তোমাদের কিবার কিবার পরীক্ষা আছে দেখো, 11 তারিখ, 12 তারিখ, তারপরে 13 তারিখে নাই, আছে আবার 14 তারিখ, তারপরে 15 16 নাই, 18, 15 16 17, এখানে তোমরা 3টা দিন গ্যাপ পাচ্ছ বেশি। এটা হলো 18 তারিখ, 20 তারিখ এবং 22 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, তারপরে 29 তারিখ এবং 1 তারিখ, 1/9/2024 রবিবার, 3, তারপরে হলো সর্বশেষ 22 তারিখ, 5 তারিখে পরীক্ষা আছে 5/9/2024 বৃহস্পতিবার। আর তোমাদের সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে তোমাদের 8 তারিখ, 8/9/2024 রবিবার। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সর্বশেষ পরীক্ষা যেটা হচ্ছে সেটা হচ্ছে 8/9/2024, অর্থাৎ সেপ্টেম্বর মাস পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। পরীক্ষাগুলো 11 তারিখ শুরু হচ্ছে, স্থগিত যে পরীক্ষাগুলো আছে, যে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে সেগুলোর শুরু হচ্ছে 11 তারিখ, আর পরীক্ষা তোমাদের শেষ হবে, সর্বশেষ পরীক্ষা হচ্ছে 8 তারিখ, 8/9/2024 রবিবার। শিক্ষার্থী বন্ধুরা, যাদের তোমাদের এই রুটিনটা রাখবে, রুটিনের PDF link video description বক্সে আছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নেবে। শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।